ভারতের স্বাধীনতা দিবসের সংক্ষিপ্ত বক্তব্য শিক্ষক ও ছাত্রছাত্রীদের জন্য। আজ পনেরোই আগস্ট, আর পনেরোই আগস্ট মানে এমন একটা দিন যেদিন ভারতবর্ষের সব ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো জাতির প্রতিটা মানুষ আনন্দে আত্মহারা হয়ে পড়েন, মেতে ওঠেন উদযাপনে। ভারতবর্ষের স্বাধীনতা দিবস, কারণ এই দিনটা আজ থেকে প্রায় সাতাত্তর বছর আগে আজকের দিনেই ভারতবর্ষ মুক্তি পেয়েছিল একশো নব্বই বছরের পরাধীনতার শৃঙ্খল থেকে। সেই শৃঙ্খল ভারতবাসীর কাছে ছিল দুঃস্বপ্নের মতো। যে পরাধীনতার অন্ধকারে নিমজ্জিত ছিল ভারতের প্রতিটা মানুষের ভবিষ্যৎ, আজকের দিনেই ভারতবর্ষের প্রতিটা পাড়ায় পাড়ায়, স্কুল কলেজে, অফিস আদালতে গৌরবের সাথে উত্তোলিত হয় ত্রিবর্ণরঞ্জিত ভারতের জাতীয় পতাকা। আর এরই সাথে যখন বেজে ওঠে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, তখন প্রত্যেকটা ভারতবাসীর গা যেন শিহরিত হয়ে ওঠে। তখন আমাদের মনে পড়ে যায় সেই শত সহস্র বীর বিপ্লবীদের আত্মত্যাগের করুণ কাহিনীগুলো, যারা আমাদের স্বাধীনতা এনে দেওয়ার জন্য দিয়েছেন নিজেদের তরতাজা প্রাণের বলিদান। আজকের দিনটি উদযাপনের মধ্য দিয়ে আমরা যেমন আমাদের স্বাধীনতার আনন্দ উপভোগ করি, ঠিক তেমনইভাবেই আমরা স্মরণ করি সেই সব মহাপুরুষদের যাদের জন্য আজ আমরা খোলা আকাশে মুক্তির আনন্দ উপভোগ করতে পারছি। আমরা স্মরণ মনন করি সেই বীর বিপ্লবীদের, যেন আমাদের পরবর্তী প্রজন্মরাও ভুলে না যায় সেই আত্মত্যাগের বীরগাথাগুলো। প্রাচীনকাল থেকেই ভারতবর্ষ ছিল বিশ্বের সবচেয়ে সমৃদ্ধশালী দেশগুলোর মধ্যে সেরা সেরা। সেদিনই ভারতবর্ষের স্বাধীনতার সূর্য অস্তগামী হয়ে গিয়েছিল, যেদিন ভারতবর্ষে ব্যবসা করতে আসা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি হাত ধরে পলাশির প্রান্তরে বাংলার নবাব সিরাজউদ্দৌলার পরাজয় ঘটেছিল এবং সূচনা হয়েছিল পরাধীনতার যুগের। সতেরোশো চৌষট্টি সালেও বক্সারের যুদ্ধেও জয়লাভের পর ইংরেজের আধিপত্য তীব্র গতিতে বৃদ্ধি পেতে থাকে। সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। ভারতবর্ষে ব্যবসা করতে আসা এই কোম্পানিটি ভারত শাসন করতে আরম্ভ করে। বণিকের মানদণ্ড পরিণত হয় রাজদণ্ডে। আর এই শাসনের ভিত্তি ছিল অতি ভয়ঙ্কর। এই শাসনের ভিত্তি ছিল অত্যাচার, শোষণ আর নিপীড়ন। প্রতিটি ভারতবাসীর সর্বস্তরের স্বাধীনতাকে সম্পূর্ণরূপে কেড়ে নেওয়া হয়। চাষিদের তাদের ফসল ফলানোর অধিকারটুকুও ছিল না। প্রতিটি মানুষকে বাধ্য করানো হয় ইংরেজদের গোলামি করার জন্য। মা বোনেদেরও কোনো সম্মান ছিল না। হাজার রকম করের মাধ্যমে লুট করে নেওয়া হতো মানুষের শেষ রক্তবিন্দুও। এই ইংরেজদের অত্যাচারের মূল ভিত্তি ছিল শোষণ, দমন এবং অকথ্য পীড়ন। সাধারণ মানুষের অত্যাচারের যেন কোনোই সীমা ছিল না।
ছিল না জীবনের কোনো ন্যূনতম অধিকারগুলোও। কোটি শহীদের পুণ্যভূমি এ ভারতবর্ষের সন্তানেরা এই সব কিছু এত সহজে মেনে নেবে তেমনটাও অসম্ভব, কারণ এই দেশ বীর বিপ্লবীদের মাতৃভূমি। ইংরেজদের এই অত্যাচারের বিরুদ্ধে বারবার গর্জে উঠেছিল শত সহস্র বীর বিপ্লবীরা। ইংরেজদের কামান, গুলি, বন্দুকের সামনে দাঁড়িয়ে নিজেদের প্রাণের বলিদান দিয়ে প্রতিবাদ করে গেছেন অজস্র স্বাধীনতা সংগ্রামীরা। নারী, পুরুষ, হিন্দু, মুসলিম, পার্সি, জৈন, প্রত্যেকটি ধর্মের প্রত্যেকটি বয়সের মানুষেরা গর্জে উঠেছিল ব্রিটিশ অত্যাচারের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করতে। মাস্টারদা সূর্য সেন, যতীন দাস, লাল বাল পালের মতো বীরেরা নিজেদের প্রাণ হেলায় উৎসর্গ করে দিয়েছিলেন ভারত মাতাকে স্বাধীন করার জন্য। রাজগুরু, সুখবীর, বিনয় বাদল দীনেশ সহ আরও কত সহস্র নাম এদের বলে শেষ করা যাবে না। বছর আঠেরোর ক্ষুদিরাম বসু হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পরে নিয়েছিলেন। অমর গাথা বলে শেষ করা যাবে না। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে মহাত্মা গান্ধী এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান আলাদাভাবে না বললেই নয়। একদিকে জাতির জনক মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস পথে অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো আন্দোলনের মতো বৃহত্তর আন্দোলনের তীব্রতা ইংরেজদের ভাবিয়ে তুলেছিল, আর অন্যদিকে দামাল ছেলে সুভাষচন্দ্র বসুর সশস্ত্র স্বাধীনতার ডাকে নড়বড়ে হয়ে গিয়েছিল ব্রিটিশদের অহংকার। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এই ডাক দিয়ে গড়ে তুলেছিলেন আজাদ হিন্দ বাহিনী। বিদেশি সাহায্য নিয়েই এই বাহিনী উনিশশো পঁয়তাল্লিশ সালে ভারতের মণিপুরে তুলেছিলেন স্বাধীনতার পতাকা। ভারত মায়ের বীর বিক্রমী এইসব দামাল ছেলে এর সাহসিকতার সামনে ব্রিটিশ শাসনের পতন ছিল অবশ্যম্ভাবী। আর হাজার হাজার লক্ষ লক্ষ তরতাজা প্রাণের বিনিময়ে আসে আমাদের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা। সালটা উনিশশো সাতচল্লিশ সালের, দিনটা ছিল আজকের দিন, অর্থাৎ পনেরোই আগস্ট। দীর্ঘ একশো নব্বই বছরের যন্ত্রণার অবসান ঘটিয়ে আমাদের দেশ স্বাধীনতা লাভ করে। আর এরই সাথে সাথে অবিভক্ত ভারতের বুকে নেমে আসে সুতীব্র আঘাত। ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে যায় গৌরবান্বিত এই দেশ। আলী জিন্নাহর নেতৃত্বে মুসলিম দেশ হিসেবে গড়ে ওঠে পাকিস্তান। আর অন্যদিকে ধর্ম নিরপেক্ষ, সকল ধর্মের সমান গুরুত্ব দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে আমাদের দেশ ভারতবর্ষ। হাজারো বাধা বিপত্তি, শত সহস্র প্রাণের বিনিময়ে ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা হয়তো আমরা পেয়েছি, কিন্তু এটাই কি ছিল আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা? এখনও ধর্মের নামে, জাতির নামে অস্পৃশ্যতা, সাম্প্রদায়িকতার বেড়াজাল থেকে আমরা কি সম্পূর্ণ মুক্ত হতে পেরেছি?
এসবের জন্যই কি হাজারো বীর বিপ্লবীরা নিজেদের প্রাণ উৎসর্গ করেছিলেন? আজ আমাদের যুব সমাজকে দায়িত্ব নিতে হবে, এসবকে নির্মূল করার দায়িত্ব নিতে হবে। আমাদেরকেই উপলব্ধি করতে সেই দেশপ্রেমের আগুনকে আজ উপলব্ধি করতে হবে এবং আমাদের সেই প্রজ্বলিত অগ্নিশিখাকে ত্বরান্বিত করতে হবে, গৌরবান্বিত করতে হবে ভারতবর্ষের ভবিষ্যৎকে। চলুন সমস্ত বাধা বিপত্তির ঊর্ধ্বে উঠে, জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে, রাজনৈতিক প্রতিবন্ধকতার ঊর্ধ্বে উঠে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা আমাদের দেশকে বিশ্ব সেরা বানাবই। ধন্যবাদ। কণ্ঠে সুরজিৎ কর্মকার।